হবে, নির্বাচন আদৌ হবে কিনা, সরকার আওয়ামী লীগকে সহযোগিতা করছে কিনা, আওয়ামী লীগের আন্দোলন বেগবান করার ক্ষেত্রে সরকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে কিনা, এনসিপি আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে কিনা, বিএনপি যে সরকারের সঙ্গে একমত হচ্ছে না, যে ডেটে বিএনপি নির্বাচন চাইছে সেই ডেটে সরকার নির্বাচন করবে না, সেই উত্তর পাওয়ার পরেও বিএনপি আন্দোলনের যে হুমকি দিয়েছিল সেখান থেকে যে ফিরে আসলো, ফিরে এসে অন্য কৌশলের কথা এখন বিএনপি বলছে। তাই প্রশ্ন উঠেছে বিএনপির রাজনৈতিক যে ক্ষমতা, রাজনৈতিক যে কৌশল, সেই কৌশলটা আওয়ামী লীগের সময়ও যেমন ম্যাড়মেড়ে ছিল, ধারহীন ছিল, সেরকমটা এখনও আছে কিনা সেই প্রশ্নটা চতুর্দিকে উঠছে। সেই প্রশ্নেরই মোটামুটি একটি সমাধান খোঁজার প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। বলছিলাম বিএনপির আন্দোলন এবং বিএনপির রাজনৈতিক কৌশল নিয়ে। বিএনপি নির্বাচনের সময় চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, প্রধান উপদেষ্টার আগের কথা মতো। কিন্তু সর্বশেষ যে মিটিংটা সরকারের সঙ্গে তারা করলো, সেখানে সরকারের তরফ থেকে বলে দেয়া হয়েছে যে জুন ছাব্বিশের জুন পর্যন্ত যে কোনো সময় সরকার নির্বাচন করতে চায়। বিএনপি তাতে সন্তুষ্ট হয়নি এবং আন্দোলনের ইঙ্গিত আগে থেকেই দেয়া ছিল। এই বৈঠক শেষেও মির্জা ফখরুল সেরকম ইঙ্গিতই দিয়েছিলেন। তারপরে একদিন যেতে না যেতেই দেখা গেল যে বিএনপি কৌশল পরিবর্তন করছে। বিএনপি এখন বলছে যে আন্দোলন নয়, অন্য কৌশলে তারা আগাবে। অন্য কৌশলটা কি? অন্য কৌশল যে যেটা এক এরই মাঝে তারা শুরু করে দিয়েছে, বিভিন্ন দলের সঙ্গে মিটিং করা শুরু করে দিয়েছে। এরই মাঝে আমরা দেখলাম যে বারো দলের সঙ্গে বিএনপি মিটিং করেছে, বারো দলকে একত্রিত করার চেষ্টা করেছে তাদের পয়েন্টে, যেন তারা এক সুরে কথা বলে, নির্বাচন ডিসেম্বরেই চাই এই সুরে কথা বলে। সেই মিটিং আমরা দেখেছি। এবং বিএনপির এখনকার পরিকল্পনা হচ্ছে ধারাবাহিকভাবে বাংলাদেশে যত দল রয়েছে, রাজনৈতিক স্টেক হোল্ডার রয়েছে, তাদের সঙ্গে বিএনপি আলাপ আলোচনা করবে। সেই আলাপ আলোচনা কদ্দূর এগুবে, কিভাবে এগুবে, বিএনপি সরকারকে আদৌ চাপ দিতে পারবে কিনা, সেই কথাগুলো তো প্রশ্ন হিসেবে সামনে আসেই। আবার এই কথাগুলো যখন প্রশ্ন হিসেবে সামনে আসে তখন আর একটা ব্যাপার সামনে এসেছে, সেটা হচ্ছে যে সাংবাদিক জুলকারনাইন শাহের একটা ফেসবুক পোস্টে সরকারকে দায়ী করেছেন আওয়ামী লীগের যে মিটিং মিছিল এগুলো হচ্ছে, বিশেষ করে মিছিলে লোক বাড়ছে, এর জন্য সরকারকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দায়ী করেছেন তার এক ফেসবুক পোস্টে। ডিবি প্রধানকে সরিয়ে দেওয়ার ফলে আওয়ামী লীগের ঢাকাতে মিছিল বাড়ছে এমনটা দাবি করেছিলেন তিনি। জুলকারনাইন শাহের সরকারের পক্ষে নানা রকমের ভূমিকা রেখেছেন এর আগে আল জাজিরার এই অনুসন্ধানী সাংবাদিক। আওয়ামী লীগের বিরুদ্ধে তার বিভিন্ন অনুসন্ধান এখন পর্যন্ত রয়েছে এবং এই অনুসন্ধানটা যদি সত্যি হয় তাহলে বিএনপি কি করবে? সরকারের ভেতর থেকে সরকারের কোনো কলকবজা যদি আওয়ামী লীগের পক্ষে কাজ করে থাকে তাহলে বিএনপি কি করবে? আবার আরেকটা প্রসঙ্গ এসেছে, সেটা হচ্ছে যে সমন্বয়ক রাফিদের ফেসবুক পোস্ট থেকে আমরা জানতে পেরেছি যে বিশেষ করে উত্তরায় যে একাধিক মিছিল হলো আওয়ামী লীগের, একদিন আগেই আমরা দেখেছি সেই মিছিল, একদিন দুই দিন আগে বৃহস্পতিবারে আমরা মিছিল দেখেছি, শুক্রবার থেকে সেই আলোচনাটা বেশ জেঁকে বসেছে আমাদের সামনে। এবং সেই মিছিলের পেছনে এনসিপি দুই নেতা সার্জিস আলম এবং তানভীর, সালাউদ্দিন তানভীর, তাদের দুজনকে দায়ী করেছেন রাফিদ। এই দাবি যখন তিনি করেছেন তখন অনেক কিছুই সামনে এসেছে এবং এনসিপির যে সাধারণ সভা সেখান থেকে একটি তদন্ত কমিটি গঠন করতে আমরা দেখেছি। তারা সত্যি সত্যি আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে কিনা, অর্থের বিনিময়ে সেই আঁতাত হচ্ছে কিনা, যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। যদি এনসিপির দুই চারজন নেতার সঙ্গে এরকম যোগাযোগ আওয়ামী লীগের কিছু পর্যায়ের থাকে, যদি টাকার লেনদেনের মাধ্যমে সুযোগ দেয়া হচ্ছে, সুযোগ তৈরি করে দেয়া হচ্ছে, সহযোগিতা করা হচ্ছে, এই ব্যাপারগুলো যদি থাকে তাহলে বিএনপি কোন পদক্ষেপ নেবে, কোন পথে যাবে, ব্যাপারগুলো কিন্তু ধোঁয়াশার। এই ব্যাপারগুলো যখন ধোঁয়াশার তখন আমরা দেখলাম যে আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে যখন চারিদিকে উত্তপ্ত হচ্ছে তখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দেখলাম যে একটা বেআইনি বিবৃতি দিতে, বিবৃতি মানে সাংবাদিকদের বুম পেলে তো অনেকে কথা বলতে চান, যার যত কথা উগলে দিতে চান, তিনি আইন বিরুদ্ধ একটা কথা বলে ফেললেন ওপেন। সেটা হচ্ছে যে তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য, আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য পুলিশকে হুকুম দিয়েছেন এবং কোনো পুলিশ যদি এখানে গাফিলতি করে তাহলে সেই পুলিশেরও চাকরি থাকবে না, এরকম কথা বলেছেন। এরকম কথা স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে পারেন কিনা সেই আলোচনা এখন বাংলাদেশের অন্যতম প্রধান আলোচনা। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার কোনো রেড অ্যালার্ট জারি করেনি, কোনো নোটিশ জারি করেনি, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো নোটিশ জারি করা হয়নি, আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করা হয়নি, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলতে পারেন না যে আওয়ামী লীগের মিছিল ঠেকাতে হবে, ঠেকানোর জন্য নির্দেশ দিয়েছে। গণতান্ত্রিক দেশে যে কোনো দল মিছিল মিটিং করবে, এটাই স্বাভাবিক।
সেটা যতক্ষণ পর্যন্ত আইন দিয়ে, নির্বাহী আদেশে হোক, যে কোনো আদেশে হোক, সেটাকে আপনি যতক্ষণ পর্যন্ত রহিত না করছেন ততক্ষণ পর্যন্ত সেটার বিরুদ্ধে অ্যাকশান আপনি নিতে পারেন না। হ্যাঁ, আপনি যদি গোপনে করতেন, যে গোপনে ইনস্ট্রাকশন দিয়েছেন সেটা সংবাদ মাধ্যমে ওপেন বলতেন না, গোপনে গোপনে অনেক কিছুই করে সরকার, অনেক কিছুই করতে দেখেছি বিভিন্ন সময়ে আমরা সরকারকে, সেই ক্ষেত্রে বলার কিছু খুব একটা শক্ত যুক্তি থাকতো না, কিন্তু যখন ওপেন বললেন তখন তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হচ্ছে। এই ব্যাপারটার যে ইফেক্ট পড়বে সেটাতেই বা বিএনপি কি রিফ্লেকশন দেবে। বিএনপির রাজনৈতিক কৌশল অনেকটা ভঙ্গুর বলে মনে করেন বিশ্লেষকরা। আওয়ামী লীগের সময়ও দেখা গেছে যে বিএনপি বারবার আন্দোলন করতে ব্যর্থ হয়েছে। আন্দোলন করতে ব্যর্থ হয়েছে বলেই যে আওয়ামী লীগ সরকারের দু হাজার চোদ্দো ইলেকশন করার, একা একা ইলেকশন করার পর আর ক্ষমতায় থাকার কথাই না, বিএনপির আন্দোলনের দুর্বলতার কারণে আওয়ামী লীগ কিন্তু দু হাজার আঠারো পর্যন্ত ক্ষমতায় থেকেছে, আবার দু হাজার আঠারোতে নির্বাচন করেছে, দু হাজার আঠারোতে এসে বিএনপি আবার নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাদের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এটাও মনে করেন অনেকে। দু হাজার আঠারোতে তারা যখন নির্বাচনে অংশগ্রহণ করলো, দু হাজার আঠারোর নির্বাচনকে এক ধরনের বৈধতা দিল তারা, এবং সেখানে মাত্র যখন পাঁচ ছয়টা আসন পেল তখন তারা বুঝলো যে আওয়ামী লীগের কৌশলের কাছে তারা হেরে গেছে। তার মানে হচ্ছে যে রাজনৈতিক কৌশলে বিএনপি বরাবরই দুর্বলতার পরিচয় দিয়ে আসছে, যেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। এখনও কি সেই ধারা অব্যাহত রাখতে চায় বিএনপি? সরকার যখন নির্বাচনের কথা বলছে না, আবার এই সমালোচনাও রয়েছে, বিভিন্ন দিকে এই আলোচনা হতে দেখা যাচ্ছে যে সরকার নির্বাচন ডিলে করছে মূলত ভারতের প্রেসক্রিপশনে এবং আমেরিকার প্রেসক্রিপশনে। আমেরিকা ভারত দুই দেশই প্রভাবশালী, এই দুই দেশ তারা চাইছে না এখন নির্বাচন হোক, তারা চাইছে সংস্কারের নামে সময় অতিবাহিত হোক। যত সময় যাবে আওয়ামী লীগের ভুলভালগুলো মানুষ ভুলে যাবে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা ফিরে আসবে, তখন আওয়ামী লীগ নির্বাচন করলে আবার ক্ষমতায় যেতে পারবে, এরকম প্রত্যাশা থেকেই হয়তো এই কর্মকাণ্ডগুলো করা হচ্ছে এবং সরকারকে দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল করা হচ্ছে। এই আলোচনাও কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে, চায়ের টেবিলে সব জায়গায় রয়েছে। এটা যদি সত্যি হয় তাহলে বিএনপির পদক্ষেপ কি হবে? সব মিলিয়ে বিএনপির পদক্ষেপগুলো, রাজনৈতিক পদক্ষেপগুলো এই সময়ে এসেও যখন আপ টু the mark হওয়ার কথা, তখন কিন্তু তারা আপ টু the mark হতে পারেনি, বরং পিছিয়ে আছে। বিশ্লেষকরা বলছেন যে বিএনপি সরকারের নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশলে যে নমনীয় ভাব দেখাচ্ছে, এই নমনীয় ভাবের সুযোগ নিয়ে সরকারের পক্ষে যে ধরনের জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আরও পাঁচ বছর তাদেরকে ক্ষমতায় রাখা হোক, আরও পাঁচ বছর দশ বছর ক্ষমতায় দেখতে চাই, সেই ব্যাপারগুলো বিএনপির দুর্বলতার কারণে যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু বিএনপি। আবার বিএনপি থেকে নতুন দল করা, এলডিপি করা।